যেমনটা বলেছেন আজকে প্রধানমন্ত্রী Narendra Modi, যে এক পাশাপাশি তিনি যেমন নবনির্বাচিত সাংসদদের অভিনন্দন জানিয়েছেন, তার পাশাপাশি তিনি যেমনটা বলেছেন যে দেশ চালাতে সংখ্যাগরিষ্ঠতা নয়, সহমত প্রয়োজন। কি বলবে?
অবশ্যই। দেখো, যে কথা আমরা আলোচনা করছিলাম, লোকসভা নির্বাচনের ফলে এখন এক দশক মোদী সরকারের পর অনেকেই বলছেন যে এবার nda সরকার এবং Narendra Modi প্রধানমন্ত্রী হিসেবে তার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন, কারণ তাকে শরিককে নিয়ে এই নির্বাচিত সরকারকে চালাতে হবে আগামী 5 বছর। মূলত একটা সংঘর্ষের বিরোধিতার আবহতেই কিন্তু লোকসভা নির্বাচন বসছে, তার কারণ বিরোধীরা তো ছেড়ে দেবেন না। আমরা দেখলাম প্রোটেম স্পিকার নিয়েও যিনি সবচেয়ে বেশি আটবারের লোকসভা নির্বাচনের সাংসদ, তাকে না সুযোগ দিয়ে কংগ্রেসের তাকে সুযোগ দেওয়া হয়নি।
मैं अनुप्रिया पटेल, जो लोकसभा की सदस्य निर्वाचित हुई हूँ, सत्यनिष्ठा से प्रतिज्ञान करती हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत।
উল্টে প্রোটেম স্পিকার হিসেবে যে তালিকা হয়েছে সে তালিকায় তার নামও রাখা হয়নি। সুতরাং প্রথম থেকেই এই যে সহমতের ভিত্তির কথা বলা হচ্ছে, কোথাও থেকে যেন আগে থেকে যুদ্ধক্ষেত্রে একটা আবহ তৈরি হচ্ছে। সত্যি কথা বলতে গেলে প্রধানমন্ত্রী বেছে নেবেন স্পিকার কি হবে, সেক্ষেত্রে অনেকেরই প্রশ্ন, তালিকাতে কি শুধু নামটা রাখা যেত না? নামটা যদি শুধু রাখা যেত, কারণ তিনি 8-8 বার সাংসদ হয়েছেন কংগ্রেসের, তার নামটা রাখা তো যেতে পারতো। সুতরাং কোন ভিত্তিতে এই সহমতের কথা বলা হচ্ছে সেটা এই আবহে আমরা সবাই বুঝতে পারছি যে এখানে নিট থেকে শুরু করে ইউজিসি নেট থেকে শুরু করে একের পর এক বিষয় নিয়ে আমরা জানি যে বিরোধীরা মুখিয়ে আছে এবং লোকসভায় এই শপথের পর আনুষ্ঠানিকভাবে পদ্ধতিগুলো পালনের পর তারপরেই সরকারকে পড়তে হবে তীব্র বিরোধিতার মুখোমুখি। এছাড়াও আমরা জানি যে এবার এই যে সহমতের কথা বারবার করে বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা জানি কিছুদিন আগে এই মুহূর্তে আইএনডিএ জোটের মুখ এবং ভারতবর্ষের বুকে শাসকের বিরোধীদের অন্যতম মুখ রাহুল গান্ধী কি বলেছিলেন, এবং তিনি বারবার করে অটল বিহারী বাজপেয়ী থেকে মনমোহন সিং ভূতপূর্ব প্রাক্তন প্রধানমন্ত্রীদের কথা বারবার করে উদাহরণস্বরূপ এনে তিনি কোথাও যেন বোঝাতে চেয়েছেন যে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর যে টেম্পারমেন্ট, যে মেজাজ, তার সঙ্গে অন্যান্যদের মেজাজ মেলে না। এবং কোথাও থেকে এই যে বিরোধিতা এবং সংঘর্ষের যে আবহ তৈরি হচ্ছে সেটা তো আজ পেয়েছে সরকার। সুতরাং সরকারের নবগঠিত লোকসভা চালানোর ক্ষেত্রে প্রথমেই এই সহমতের কথা বলে কোথাও যেন তিনি বোঝাতে চাইছেন সবাইকে নিয়ে, এমনকি গণতন্ত্রের বিরোধীদের যে স্থান রয়েছে সেই স্থান নিয়েও সেই স্থানে তাদের রেখে তিনি সরকারটা চালাতে চান। কিন্তু মুশকিল হচ্ছে যে আমরা 2004 সালে দেখেছিলাম শরিককে কংগ্রেস অর্থাৎ সিপিআইএম এর সোমনাথ চট্টোপাধ্যায়কে স্পিকার পদ দিতেও তাদের বাধেনি, কিন্তু এখনো পর্যন্ত যা খবর তাতে স্পিকার এমনকি ডেপুটি স্পিকার পর্যন্ত দরাদরির মধ্যে রয়েছে। সুতরাং বিরোধীরা কি আদৌ সেই জায়গা পাবে? এই নতুন লোকসভায় কি সহমত বলে যে শব্দ, সেই শব্দের যে প্রকৃত অর্থ, সেই অর্থ কি থাকবে দেশ চালানোর ক্ষেত্রে বা সংসদ চালানোর ক্ষেত্রে? এই প্রশ্নটা কিন্তু রয়েই যাচ্ছে। পারমিতা,
তার পাশাপাশি যেটা বলবো যে তিনি এমনটাও বলেছেন যে 50 বছর আগে দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, সেটা দেশের অন্ধকার অধ্যায়, গণতন্ত্রের উপর কালো দাগ, আর কখনো সেই আধার নেমে আসবে না এই দেশে। একেবারে কংগ্রেসকে বিঁধলেন, কি বলবে?
দেখো, এই মুহূর্তে পারমিতা কংগ্রেস হচ্ছে মূল প্রতিপক্ষ এবং কংগ্রেসের বিশেষ করে আমাদের দেশের ইতিহাসে এটা তো স্বীকার করতে কোনো লজ্জা নেই যে জরুরি অবস্থায় মানুষের গণতান্ত্রিক অধিকার, বিরোধীদের অধিকার, গণতন্ত্রের ভিত্তিগুলো নড়ে যায় এবং সেক্ষেত্রে কংগ্রেস কোথাও সেই জায়গাটা দাঁড়িয়ে রয়েছে।
হুম
তার কারণ সত্যি তো 50 বছর আগে যে জরুরি অবস্থা জারি হয়েছিল তা তো গণতন্ত্রের পক্ষে সুখকর নয়। এমনকি সাংবাদিকরাও তারাও তাদের মত প্রকাশের স্বাধীনতা ছিল না, লেখার স্বাধীনতা ছিল না। এবার বারবার কংগ্রেসকে এই একটি ইস্যুতে তুলে নিয়ে আসার অর্থই হচ্ছে যে প্রকাশ্যে বলতে চাওয়া যে এ সরকার, অর্থাৎ যেহেতু জরুরি অবস্থা বা কোনো রাজ্যতে রাষ্ট্রপতি শাসন সেই হিসেবে জারি করা হয়নি, এই সরকার অনেক বেশি গণতান্ত্রিক। এবং 50 বছর আগে কংগ্রেস যে অন্যায় করেছে, যে ভুল করেছে বলে বারবার করে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, এটাই বলা হচ্ছে যে কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টি বা গেরুয়া শিবির অনেক বেশি উদার, অনেক বেশি গণতান্ত্রিক। এখন মুশকিলটা হচ্ছে বারবার 50 বছর আগের ইতিহাসকে তুলে এনে বিঁধলে কোথাও কি তাহলে সহমতের ভিত্তিতে লোকসভা চালানোর ক্ষেত্রে এই কথা পুরনো কাসন্দি খেটে কোনো লাভ আছে? তার কারণ এই নবগঠিত লোকসভায় বিরোধীরা আগের থেকে অনেক বেশি শক্তিশালী, এমনকি কংগ্রেস আগের থেকে অনেক বেশি শক্তিশালী, তারা প্রায় দ্বিগুণ শক্তি নিয়ে এসছেন এবং সবাই মুখিয়ে আছে যে একদিকে Narendra Modi nda সরকারের যদি মুখ হন, তাহলে বিরোধীদের মুখ হিসেবে রাহুল গান্ধী Parliament এ কি বলবেন, সংসদে কি বলবেন।
হুম
সুতরাং সব মিলিয়ে এই 50 বছরের পুরনো কাসন্দি ঘেটে জরুরি অবস্থার কথা বারবার করে তুলে গণতান্ত্রিক ব্যবস্থাতে কংগ্রেসের থেকে কতটা গেরুয়া শিবির এগিয়ে আছে এই কথা বলার মধ্যে হয়তো কোথাও একটা তৃপ্তি থাকতে পারে, কিন্তু কার্যক্ষেত্রে আসল অগ্নি পরীক্ষা তো এবারকার লোকসভা, এবারকার রাজ্যসভা, এবারকার সরকার পরিচালনার ক্ষেত্রে, সেখানে কি সসম্মানে উত্তীর্ণ হতে পারবে গেরুয়া শিবির, সেটাই কিন্তু এখন দেখার। পারমিতা।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে।
मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
একদিকে দেখতে পাচ্ছেন অধিবেশন শুরুর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই সময় ভাষণ দিচ্ছিলেন সেই সময়কার ছবি তার পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরেছি সাংসদদের শপথ গ্রহণের অনুষ্ঠান।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा तथा जिस पद को मैं ग्रहण करने वाला हूं उसके कर्तव्यों का श्रद्धापूर्वक निर्वहन करूंगा।
একে একে শপথ নিচ্ছেন নবনির্বাচিত সাংসদরা। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে সংসদ চত্বরের যে পরিস্থিতি হয়েছে, তুমুল হই হট্টগোল। কংগ্রেসের নেতৃত্বে সংবিধান হাতে বিক্ষোভ বিরোধী সাংসদদের। অধিবেশনের আগে কংগ্রেসের ইমার্জেন্সি ইস্যুকে তুলে কংগ্রেসকে কটাক্ষ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ৭৫-এর ইমার্জেন্সি লোকতন্ত্রে একটি কালো অধ্যায়, মন্তব্য মোদীর। দেশ চালাতে গেলে সংখ্যাগরিষ্ঠতা নয়, সহমতের প্রয়োজন হয়। নতুন অধিবেশনে সংবিধানের মর্যাদা পালন করা হবে, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
आज के इस महत्वपूर्ण दिवस पर मैं सभी नवनिर्वाचित सांसदों का हृदय से स्वागत करता हूं, सबका अभिनंदन करता हूं और सबको अनेक अनेक शुभकामनाएं देता हूं। नए उमंग, नए उत्साह के साथ नई गति, नई ऊंचाई प्राप्त करने के लिए ये अत्यंत महत्वपूर्ण अवसर है। श्रेष्ठ भारत निर्माण का विकसित भारत 2047 तक का लक्ष्य, ये सारे सपने लेकर के, ये सारे संकल्प लेकर के आज 18वीं लोकसभा का प्रारंभ हो रहा है। विश्व का सबसे बड़ा चुनाव बहुत ही शानदार तरीके से, बहुत ही गौरवमय तरीके से संपन्न होना, ये हर भारतीय के लिए गर्व की बात है। 140 करोड़ देशवासियों के लिए गर्व की बात है, क्योंकि हम मानते हैं कि सरकार चलाने के लिए बहुमत होता है, लेकिन देश चलाने के लिए सहमति बहुत जरूरी होती है। और इसलिए हमारा निरंतर प्रयास रहेगा कि हर किसी की सहमति के साथ, हर किसी को साथ लेकर के मां भारती की सेवा करें। 140 करोड़ देशवासियों की आशा आकांक्षाओं को परिपूर्ण करे। हम सबको साथ लेकर के चलना चाहते हैं, सबको साथ लेकर के संविधान की मर्यादाओं का पालन करते हुए निर्णयों को गति देना चाहते हैं। कल 25 जून है। जो लोग इस देश के संविधान की गरिमा से समर्पित हैं, जो लोग भारत की लोकतांत्रिक परंपराओं पे निष्ठा रखते हैं, उनके लिए 25 जून न भूलने वाला दिवस है। कल 25 जून को भारत के लोकतंत्र में जो काला धब्बा लगा था, उसके 50 वर्ष हो रहे हैं। भारत की नई पीढ़ी इस बात को कभी नहीं भूलेगी कि भारत के संविधान को पूरी तरह नकार दिया गया था, संविधान के लीरे लीरा उड़ा दिए गए थे, देश को जेल खाना बना दिया गया था, लोकतंत्र को पूरी तरह दबोच दिया गया था। इमरजेंसी के ये 50 साल इस संकल्प के हैं कि हम गौरव के साथ हमारे संविधान की रक्षा करते हुए, भारत के लोकतंत्र, लोकतांत्रिक परंपराओं की रक्षा करते हुए देशवासी संकल्प लेंगे कि भारत में फिर कभी कोई ऐसी हिम्मत नहीं करेगा जो 50 साल पहले की गई थी और लोकतंत्र पे काला धब्बा लगा दिया गया था।